এসআইআর এনুমারেশন ফর্ম বিলির সময় চাঞ্চল্য ছড়ালো মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় পঞ্চায়েতের দুশো উনচল্লিশ নম্বর বুথে। অভিযোগ, ছাটখাটের বাড়ি এলাকায় বিজেপির বুথ লেভেল এজেন্ট নিভাস দাসকে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয়। ঘটনায় অভিযোগের আঙ্গুল উঠেছে তৃণমূল কংগ্রেসের দিকে। বিজেপির অভিযোগ, বিএলও নিশীথ রায় ও তৃণমূল কংগ্রেসের কয়েকজন স্থানীয় নেতা পরিকল্পনা করে এই হেনস্থার ঘটনা ঘটিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
বিএলও কে?
নিশীথ বর্মন, টিএমসি নেতা, ও এগুলা করতেছে।
আচ্ছা,
তার সাথে আমি বেলারু টু, ওনার সাথে আমি সাথে কাজ করতেছি। তাতেই আমার রশিয়া দাসের বাড়িতে আমাকে এরকম চট থাপ্পড় মেরে দিল।
মানে বিএলও কি এই পরিকল্পনাটা করছিল?
হ্যাঁ হ্যাঁ, করতে পারে, ওরাই করতে পারে, ওরা টিএমসির নেতা তো,
কি জানি এখন ওটা মনে হয়, তা নাহলে আমাকে এক বাড়িতে ডাকাই দিল, আমাকে ডাকাই দিল ধর্ম ঠাকুরের বাসায় আমরা ঢুকছি।
ওই বেলারু টিএমসির নেতা।
ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্ম ধর্ম চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যা দিকে নাই। তারপরে ধর্ম ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, ওই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে আইসা চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পরে দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
আচ্ছা, যে সরকারি বিএলও কি নাম?
ও নাম হলো ইয়া নিশীথ বর্মন,
নিশীথ বর্মন।
রায় লেখা, রায় লেখা।
নিশীথ বর্মন, ঋষিত রায় লেখায়।
নিশীথ রায়, মানে উনি কি কোনো দলের দলের নেতা?
উনি টিএমসির নেতা,
উনি সরকারি বিএলও।
উনি সরকারি বিএলও।
ওর ওর বড় ভাই হলো
বিএলও।
হ্যাঁ, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
ব্লক সভাপতি।
আচ্ছা, আপনাকে আপনাকে কি চক্রান্ত করে এমনটা করেছে বলে মনে করছেন?
আমি তখন এটাই ভাবতেছি, আমাকে এক জায়গায় ঠিক না দিল আর এক জায়গায় চলে গেছে, তো সেখানে যায় তো আমার এই এরা এই ঘটনাটা ঘটাই দিল।
আপনার নাম?
আমার নাম নিবাস দাস।
ব্যাপারটা আমি শুনিনি, দলীয়ভাবে খোঁজ খবর নিচ্ছি।
যে যে বিষয়টা উঠে আসছে যে
সেটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখবে।
আরেকটা বিষয় যে আহ, যে আহ, দলের তৃণমূলের যে বিএলও, সে শাসক দলের নেতা এবং তার মদতেই আহ, তৃণমূলের আহ, স্থানীয় যারা কর্মীরা রয়েছে তারা তাকে মারধর করে জুতোর মালা পরায়, কি বলবেন?
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
আপনার নাম কি?
বীরেন্দ্রনাথ বাবু।